নমস্কার, শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আজ আমরা জানব সনাতন ধর্মে পূজা আসলে কি এবং এর আধ্যাত্মিক গুরুত্ব কি, কেন এই প্রাচীন রীতি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এত গভীর প্রভাব। তাই আসুন মন দিয়ে শুনি এবং বুঝি পূজার সত্য অর্থ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের সংক্ষিপ্ত বর্ণনা। সনাতন ধর্মে পূজা কি কেবল একটি ধর্মীয় রীতি, নাকি এটি আরও কিছু গভীর, কিছু অন্তর্মুখী? তার আগে জানতে হবে পূজা শব্দটা কি। পূজা শব্দটির আক্ষরিক মানে হল পু পবিত্রতা আর যা জন্ম দেওয়া। অর্থাৎ পূজা হল এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে হৃদয়ে পবিত্রতার জন্ম হয়। তাহলে এখন আমরা পুজো এর অর্থ জানলাম, এবার জানব পুজো কি। পূজা মানে আত্মনিবেদন, ঈশ্বরস্মরণ আর অন্তরের শুদ্ধি করা। প্রদীপ জ্ঞানের আলো, ধূপ পবিত্র চিন্তা, ফুল হৃদয়ের ভালোবাসা, জল আত্মার বিশুদ্ধতা আর মন্ত্র চেতনার জাগরণ। পূজা আমাদের অহংকারকে ভেঙে ফেলে, আত্মাকে করে নম্র, শুদ্ধ এবং ঈশ্বরমুখী। যখন হয় আত্মসমর্পণ, তখন তা হয় মোক্ষের পথে এক পা এগিয়ে যাওয়া। পূজা মানে আত্মা ও পরমাত্মার মিলন। পূজা মানে ঈশ্বরকে অনুভব করা নিজের ভিতরে। স্মরণ করো, পূজা কেবল প্রতিমার কাছে নয়, পূজা তোমার হৃদয়ে। কারণ হৃদয়ই সবচেয়ে বড় মন্দির। আর পূজা সেটা শুধু শুরু ঈশ্বরের পথে যাত্রার। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে লাইক ও শেয়ার করুন। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আরও আধ্যাত্মিক ও শিক্ষামূলক ভিডিও আপনার জন্য আসছে নিয়মিত। আপনার সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক উৎসাহের বিষয়। ধন্যবাদ সবাইকে।